আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন এক হাদিস যেটা খুবই গুরুত্বপূর্ণ, আমিও জানতাম না। দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত যতগুলো নবী রাসূলগণের উপর আসমানি কিতাব নাজিল হয়েছে সব কিতাবই রমজান মাসে নাজিল হয়েছে। আমরা শুধু জানি পবিত্র আল কুরআন রমজান মাসে নাজিল হয়েছে। এক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন তারিখ সহ যে প্রত্যেকটা কিতাবই সকল নবী রাসূলগণের উপর যে কিতাব নাজিল হয়েছে সেটা পবিত্র রমজান মাসের এক এক তারিখে। আসুন আমরা একটু দেখে নিই, শুনে নিই। হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর যে সহিফাসমূহ নাজিল হয়েছিল সেই সহিফাগুলো রমজান মাসের প্রথম তারিখে। রমজান মাস কিন্তু শুধু কুরআন নাজিল হওয়ার পরে তৈরি হয়নি, রমজান মাস পৃথিবীর সৃষ্টি লগ্ন থেকেই শুরু হয়েছে। অর্থাৎ রমজান মাসের প্রথম তারিখে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর সহিফাসমূহ নাজিল করা হয়। তাওরাত মুসা আলাইহিস সালামের উপর তাওরাত কিতাবটা নাজিল করা হয় রমজান মাসের ছয় তারিখে এবং দাউদ আলাইহিস সালামের উপর জাবুর কিতাবটা নাজিল করা হয় রমজান মাসের বারো তারিখে। হযরত ঈসা আলাইহিস সালামের উপর যে ইনজিল কিতাবটা নাজিল করা হয় সেটা হচ্ছে রমজান মাসের আঠারো তারিখে এবং সর্বশেষ আখির নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর মানে পবিত্র কুরআন আল কুরআন সেটা নাজিল করা হয়। এই রেওয়াতে উল্লেখ করা হয়েছে রমজান মাসের চব্বিশ তারিখ অতিবাহিত হওয়ার পরে অর্থাৎ পঁচিশ তারিখ রাত্রিতে পবিত্র আল কুরআন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করা হয়, অর্থাৎ অবতীর্ণ হয়। এই হচ্ছে রমজান মাসে কোন কোন কিতাব নাজিল হয়েছে তার সংক্ষিপ্ত আলোচনা। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।